الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. وعلى آلك وأصحابك يا حبيب الله.

আমরা ইনশাআল্লাহ তালা জানবো আলাহর রহমতুল্লাহ আলহিয়ার মুবারক বৈশিষ্ট্য সম্পর্কে ওনার শৈশবকালের বিভিন্ন মুবারক ঘটনাগুলি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তালা এখানে তো আসুন আমরা দুরত পাঠ করার কি ফজিলত বারাকাত রয়েছে আমরা জানার চেষ্টা করি আল্লাহ তাল্লাহার প্রিয় হাবিব হাবিবে লাবিব হুজরপুর নূর সার আল্লাহ সার মিশাদ করেন যে ব্যক্তি জুমা আর দিন কিসের দিন আমার প্রতি আশি বার শরীফ পাঠ করবে আল্লাহ তার বছরের সুবাহ দর্শক দর্শকবৃন্দ ছোটদের আল্লাহর রহমতুল্লাহ আলহি এই অনুষ্ঠানে আমরা কুরানুল করিমের তিলাওয়াত রেখেছি হামদ কালাম নাত রেখেছি আমরা পাশাপাশি উনার আজমতের বিভিন্ন দিক আমরা রেখেছি আজকেও আমরা তালা জানব কিন্তু আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই হামিদের তিলওয়াত করে নিই নাকি ইনশাআল্লাহ ইনশালিম আমাদেরকে তিলওয়াত শোনাবেন আমাদের মোহাম্মদ আমির হামজাদ তালী ভাই জি আমির হামজাদ ভাই আমাদেরকে তিলওয়াত শ্রবণ করিয়ে দিন بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ إِنَّ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ سَيَجْعَلُ لَهُمُ الرَّحْمَنُ وُدًّا فَإِنَّمَا يَسَّرْنَاهُ بِلِسَانِكَ لِتُبَشِّرَ بِهِ الْمُتَّقِينَ وَتُنذِرَ بِهِ وَتُنَذِرَ بِهِ قَوْمَ الهدى وَكَمْ أَهْلَكْنَا قَبْلَهُمْ مِّنْ قَرْنٍ

আমরা এই পর্ব ইনশা তালা শুনব আমাদের সাথে আমাদের তাহিদ ভাই আছেন তাহিদারি ভাই আছেন উনি আমাদেরকে নাতে অসুল শোনাবেন আমরা শুনব তো ইনশাআল্লাহ আল্লাহ আমরা সাথে সাথে পাঠ করব তো ইনশাআল্লাহ জি আমাদেরকে নাচ শুনিয়ে দিন কায়া আলে হাব জীবনে হবে কি তোমার ইয়া রসুল জীবনে হবে কি তোমার رسول اللہ شیاہ شاہ روئی شیا میں گر یا رسول اللہ صلی اللہ علیہ سوللہ رسول اللہ وصول اللہ والیا ভাইর ভাই আমরা সকলে একসাথে নাতে রাসুল শ্রবণ করব এবং সাথে সাথে পাঠ করার চেষ্টা কি তো মা রসুল he दरबिया रसोल i okay. okay. ইন আল্লাহ একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ আমার রাজার সাদকা ইনশাআল্লাহ একদিন আমি আপনি দিদারে মুস্তফা পেয়ে যাব আল্লাহ আল্লাহ জীবনীতে এসেছে উনি যখন দ্বিতীয়বার হজ করতে মদিনায় মনোভাবে যায় যখন হজের কার্যবলী সমাপ্তির উদ্দেশ্যে বারগাহী রিসালাতে হাজিরি দেয় তখন উনি বারবার আকুতি মিনতি করেন আল্লাহ রসুল সাল্লাহ বার গায়ে চিহার সাল্লাহ আপনার দিদার দ্বারা আমাকে ধন্য করুন আপনার দিদার দ্বারা আমাকে ধন্য করুন বারবার যখন এইভাবে আকুতি মিনতি করতে লাগলেন আকুতি মিনতি করতে লাগলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উনি জাগ্রত অবস্থায় জাগ্রত অবস্থায় ওনার কপালের চক্ষু মোবারক দ্বারা জিয়ারতের রসুল সম্পন্ন করেন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি দিদার দ্বারা উনি ধন্য হয়ে যায় এই হচ্ছে আমাদের রাজা এই হচ্ছে আমার আকা আলাহ হাযির রহমাতুল্লাহ আলাইহির বৈশিষ্ট্য যিনি কিনা জাগ্রত অবস্থায় দিদার পেয়েছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে উনার জীবনী নিয়ে আলোচনা হচ্ছে ওনার অনুষ্ঠান সাজানো হয়েছে ছোটদের আলাহ হাযির রহমাতুল্লাহ আলাইহি তো ইনশাআল্লাহ তাআলা আমরা জানবো উনার সম্পর্কে আমরা শুরুতেই জেনেছিলাম বিগত পর্বে শুনেছিলাম আলাহ হাযির রহমাতুল্লাহ আলাইহি আল হাফিজ আল আরি হ্যাঁ মুফতি মোহাদিস এ আজম হ্যাঁ মানে ওনার যত মানে হিদমত আছে সব কিছু সম্পর্কে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ধারণা নিয়েছি উনি যে হাফিজ হয়েছেন এই ব্যাপারে যদি আপনাদের সাথে শেয়ার করি অনেকের বাড়িতে চিঠি আসে না বা কোনো মানে নিমন্ত্রণপত্র আসে না দাওয়াত পত্র ইত্যাদি ইত্যাদি তো লেখে জনাব উমুক তারপর তমুক এর আগে পরে কি বিভিন্ন ধরনের ওনার পদবি লেখায় যে দানবীর বা চিকিৎসক বা শিক্ষক বা মাওলানা বা মুফতি এভাবে লেখে না নামটা তো ওনার যখন মানে কোনো কিছু আসতো ওনার কাছে ওনার প্রতি যখন কারো সম্বোধন করা হতো কেউ যখন ওনাকে কোনো কিছু বলতেন তো ওই লোকেরা ওনার নামের পূর্বে আল হাফিজও লাগিয়ে দিতেন এভাবে লিখতেন আলকারি আল হাফিজ আল মুফতি এভাবে ওনার নামকে ওনারা প্রকাশ করতেন তো যখন উনি এটা পর্যবেক্ষণ করলেন যে লোকেরা আমার নামের পাশে আল হাফিজ লাগাচ্ছে অথচ আমি হাফিজ নয় তখন উনি হাফিজ ছিলেন না একটু খেয়াল করুন ব্যাপারগুলো আজকাল দুনিয়াতে আমার আপনার এমন হয় আমাকে যদি কেউ বলে যে ধর্মনাঢ্যশীল আমাকে যদি কেউ বলে সমাজপতি আমাকে যদি কেউ বলে দানবীর মানে আমাদের সিনা টান হয়ে যায় হ্যাঁ যাই হ্যাঁ আমাকে বলছে আচ্ছা আমাদের আমাদেরকে বাচ্চাদেরকে যদি কেউ বলে মাসাল্লাহ এই ছেলেটা জবরদস্ত অনেক ভালো অনেক পড়ালেখা পারে ইত্যাদি ইত্যাদি তখন আমার আপনার কি দিলটা বড় হয়ে যায় কিন্তু আদৌ কি ওই বৈশিষ্ট্য আমার কাছে আছে কি না ওই গুণ আদৌ আমার ভিতরে আছে কি না সেটা আমি যাচাই বাছাই করার চেষ্টা করি না সেটা অনুধাবন করি না কিন্তু আল্লাহর বলিরা এই যে এইসব কারণে তালার বলি হয়েছেন যে আমি আপনি পারি না যে আমার আপনার দ্বারা হয় না তা হয় কাদের দ্বারা আল্লাহ তালার বলির দ্বারা তালার মাহবুবদের দ্বারা বান্দাদের দ্বারা এই জন্যই তারা ডিফিকাল্ট এই জন্যই তারা আমাদের মতো না অনেকাংশে তো উনি তালার এই মহান মুজাদ্দিদু উদ্দিন উমিল্লাত আল্লাহ রহমতুল্লাহ এটা পর্যবেক্ষণ করলেন আমার নামের পূর্বে হাফিজ লাগানো হচ্ছে অথচ আমি হাফিজ না তো এটা কি করা যায় তো উনি রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিলেন যে লোকেদেরকে আমি হ্যাঁ মিথ্যা সাব্যস্ত করব না ভুল সাব্যস্ত করব না আমি হাফিজ হয়ে যাব ইনশাল্লাহ ভাবা যায় ব্যাপারটা যে উনি মানে লোকেরা তো ভুল লেখছেন তো উনি উনি এভাবে নিজের সাথে নিজে বলতেছেন উনি নিজে এমন একটা সিদ্ধান্ত নিলেন যে আমি ওনাদেরকে ভুল সাব্যস্ত করব না বরং আমি হাফিজ হয়ে যাব তো পরবর্তী সময়ে সৈয়দ আয়ুব আলী সাহেব রহমতুল্লাহ আলহী এইগুলো বর্ণনা করতেছেন যে আয়ুব আলী সাহেব রহমতুল্লাহ আলহী বর্ণনা করেন যেদিন আল্লাহ হজরত রহমতুল্লাহ আলহী এই কথা বলেছেন সেদিন থেকেই তিনি রহমতুল্লাহ আলহী কোরআন শরীফ হেফজ করা শুরু করে দিয়েছেন আর কেনই বা পারবেন আমরা যদি একটু পিছনে যাই আমরা গত পর্বে শুনেছিলাম যে উনি রহমতুল্লাহ আলহী মাত্র সাড়ে চার বছর বয়সে কত বছর বয়সে নাজারা শেষ করে ফেলেছিলেন সুবাহ তো ওনার দ্বারা তো এগুলো কোনো ব্যাপারই না যিনি সাড়ে চার বছর বয়সে নাজারা শেষ করেছেন ওনার দ্বারা তো মুখস্থ করার ব্যাপার না তো তিনি রহমতুল্লাহ আলহি দিন ঈশারের উজু করার পর ঈশারের নামাজের জন্য অপেক্ষার যে সময়টা ছিল এই সময়ের মধ্যে উনি নির্ধারণ করে নিলেন যে আমি কোরআনুলকারী মুখস্থ করতে থাকবো আর উনি প্রতিদিন এক পাড়া করে এইভাবে কি করতেন কোরআনুলকারী মুখস্থ করতে থাকতেন আর এইভাবে উনি রহমতুল্লাহ আলহি তিরিশ দিনে পুরো কোরআনুল করিম মুখস্থ করে ফেলেন করে ফেলেন মাত্র কত দিনে দিনে মাত্র কত দিনে তিনি হচ্ছেন আলা হসরত যিনি মাত্র তিরিশ দিনে কোরআনুল করিম হিপস করেছিলেন তিনি কি আলা হজরত যিনি হক আর বাতিলদের মাঝে পার্থক্য ঘটেছেন তিনি হচ্ছেন আল্লাহ হজরত এই তো কবি বলে तुम्ही बातिल देर मिटाले हे इमाम महमद ज কেমত অব্দি জারি থাকবে ইনশাআল্লাহ আর ওনার ফুইজ দ্বারা আমরা ধন্য হবই ইনশাআল্লাহ ওনার সৎকায় আমরা দিদারে মুস্তফা পাবই ইনশাআল্লাহ উনার সদকায় আমরা আদর্শবান নাগরিক হব ইনশাল্লাহ উনি যেভাবে হক আর বাতিলকে পার্থক্য করে দেখিয়েছেন সেই পার্থক্যকে আমরা মেনে নেব ইনশাআল্লাহ উনি যেভাবে ওনার মোবারক শৈশব কাল অতিবাহিত করেছেন আমরাও এইভাবেই অতিবাহিত করব ইনশা আল্লাহ আজাল তো মাদিন দর্শক দর্শকবৃন্দ আমরা শুনছিলাম আল্লাহ হজরত কি ছিলেন হ্যাঁ আল্লাহ আল্লাহ তালার কত বড় একজন অনুগ্রহপ্রাপ্ত ব্যক্তি ছিলেন কত বড়ো একজন মহান হলিয়ে কেমেছিল যখন পুরো ভারত উপমহাদেশ একটা সময় ছিল যখন কোরআনুল করিমের হ্যাঁ বাজে তর্জমা হতো কোরআনুল করিমকে নিয়ে বাজে কথাবার্তা বলা হতো এক একটা আয়াতের খেলাফ করা হতো যেটা না সেটা বলা হতো কোরআন হাদিসের বাজে অপব্যাখ্যা করা হতো ভুল অপব্যাখ্যা করা হতো মানুষকে গুমরাহির দিকে নিমন্ত্রণ করা হতো আর মানুষজন যখন গুমরাহের অতল গহবরে নিপতিত হয়ে গেল চারদিকে যখন ফিতনা ছড়িয়ে গেল তখন আল্লাহ সুবাহান আলা দিনের মুজাদ্দিদ হিসাবে দিনের সংস্কারক হিসাবে মুজাদ্দিদের দিন ও মিল্লাত আল হজর রহমতুল্লাহ আলীকে প্রেরণ করেন যার মুবারক জীবনী অধ্যয়ন করলে আমরা এই পাই যে উনি ওনার শুভ জন্মদিন থেকে শুরু করে একের পর এক উনি যখন বড় হতে লাগলেন উনি যখন ওনার মানে সামনে অগ্রসর হতে লাগলেন ওনার জীবনকে যখন সামনের দিকে অগ্রসর করলেন তখন থেকে উনি রহমতুল্লাহ আলাইহি নিজেকে ইসলামের জন্য ফানাফিল্লা করে দিয়েছেন জন্মের আগেই অনেক ইঙ্গিত ওনার পরিবার পেয়েছেন ওনার জন্মের পরে বিভিন্ন বড় বড় জ্ঞানী গুণী মনীষীগণ ওনার ভবিষ্যৎবাণী করেছেন যে উনি দিনের সংস্কারক হবে উনি মুজাব্দেদ হবেন উনি একজন বড় আলিম হবেন ওনার প্রসিদ্ধির ঢঙ্কা চারদিকে জয় জয় হবে চারদিকে ছড়িয়ে পড়বে এই সব কিছু ওনার ভবিষ্যৎবাণী করেছিলেন কারা ওই তৎকালীন যুগের বড় বড় মনীষীরা গুণী আলিমগণ করেছিলেন আরব আজম সব জায়গায় কি ওনার চর্চা হবে তো আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে পৃথিবীর আনাচে কানাচে ইমাম মাহমুদ রাজা খান রহমতুল্লাহ আলহিয়ার চর্চা হচ্ছে ওনার নামে পিএইচডি করা হচ্ছে আলহামদুলিল্লাহ বিভিন্ন ইউনিভার্সিটিতে তো আমরা কি জানতে চাই না কে কে জানতে চাই আমরা সবাই জানতে চাই তো জানতে যদি চাই তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব। আমার আকা আলাহ আহমতুল্লাহ আলাহের জীবনী সম্পর্কে একটু মানে ক্ষুদ্র পরিসরে বলতে গেলে যদি ধারণা নিতে চাই একটা বেসিক আইডিয়া যদি নিতে চাই বলবো দাওয়াত ইসলামী যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন শাহ খেতারি কথা আমির আলী সন্ন্যদ যিনি রয়েছেন ওনার লিখিত রিসালা ইমাম আহমদ রাজার জীবনী ইনশাল্লাহ তাহলে আমরা অধ্যয়ন করব করব তো ইনশাআল্লাহ মাদের দর্শক বিন্দু আপনাদের কদমে আরস আসলে আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তালা এই মুবারক রিসালা আমরা অন্তত পঁচিশ পিস কত পিস অন্তত পঁচিশ পিস ক্রয় করে আমরা পঁচিশ জনের মাঝে বিলিয়ে দিব ইনশাআল্লাহ আল্লাহ সুবাহ আমাদের সকল নিয়তকে কবুল করুন আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাহ তালাম সাল্লু আল আল হাবিব সাল্লাহ তালাহাম্মদ সাল্লাহ আলি আসাল্লাম মাদানী চ্যানেল দর্শক বৃন্দ প্রতিটি পর্বেই আপনাদের জন্য একটি করে প্রশ্ন রেখেছিলাম বিগত পর্ব রেখেছি আর উত্তর দেওয়ার কথা ছিল আজকের পর্বে তো ইনশাল্লাহ আমরা দিব কিন্তু এর আগে আসুন না আমরা আগামী পর্বে যে আপনাদেরকে প্রশ্নটি করতে চাচ্ছিলাম তা জানিয়ে দেওয়ার চেষ্টা করি আল্লাহ হজরত রহমতুল্লাহ আলহি কত বছর বয়সে নাজারা শেষ করেছিলেন প্রশ্ন কি আলা হজরত রহমাতুল্লাহ আলহি কত বছর বয়সে নাজারা অর্থাৎ কোরআনুল করিম দেখে দেখে পাঠ করা সমাপ্ত করেছিলেন তো ইনশাআল্লাহ তালা কালকে আপনাদের কাছ থেকে এই উত্তর নেওয়ার চেষ্টা করব ততক্ষণ পর্যন্ত আপনারা এই উত্তর খোঁজার চেষ্টা করুন আর যারা জ্ঞানী রয়েছেন যারা মনোযোগের সাথে আমাদের অনুষ্ঠান পর্যবেক্ষণ করেছেন অনুষ্ঠানে সামনে ছিলেন টিভি সামনে ছিলেন তারা হয়তো এই উত্তর পেয়ে অনেকটা মুচকি মুচকি হাসতেছেন যাই হয় কি উত্তর দিব আমরা আমরা তো জেনেই গিয়েছি আর কত সহজ সহজ প্রশ্ন আমাদেরকে করা হচ্ছে তো মূলত এখানে কাউকে হারানোর ব্যাপারে আমরা উৎসাহী নয় আমরা কাউকে হারাতে চাই না আপনাদেরকে জেতানোর জন্যই এরকম সহজ সহজ প্রশ্ন আমরা দিচ্ছি আপনাদেরকে অনুধাবন করাতে চাচ্ছি যে উনি রহমতুল্লাহ আলাহী কত ছোট বয়সে কত অল্প বয়সে করিমের নাজারা শেষ করেছিলেন তো এই কত বয়সটা এই ছোট্ট যে বয়সটা আছে ওই অঙ্কটা আপনাদের কাছ থেকে জানতে চাই তো তালা আগামী পর্বে তো আজকে আমরা গত পর্বের উত্তরটা জেনে নিই নাকি আল্লাহ আহমদুল্লাহ আলহি কোন শহরে জন্মগ্রহণ করেছিলেন কে কে বলতে পারবো আমরা মাদারী মুন্নাদের কাছ থেকে উত্তর নিব যে আল্লাহ আহমদুল্লাহ আলহি ভারতবর্ষের বেরিলি শরীফ শহরে কোথায় বেরিলি শহরে ভারতবর্ষের আল্লাহ রহমতুল্লাহ ভারত ভারতবর্ষের বেরিলি শরীফ শহরে জন্মগ্রহণ করেন আল্লাহ একবার তোমাদের হিসাবে আমরা জেনে নিলাম উনি কোথায় জন্মগ্রহণ করেছেন ওনার শহরের নাম তো আমরা মুখস্থ রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহুল কালিম মাদিনিস দর্শক দর্শকবৃন্দ আমরা শুনছিলাম আলাহত রহমতুল্লাহ আলাহিয়ার মোবারক বৈশিষ্ট্য সম্পর্কে ওনার ইলমে দিনের যে কি ফোয়ারা ছিল ওনার যে কী চিন্তা ছিল মানুষজন ভুল করে ওনার নামের পাশে কি লাগিয়েছিল হাফিজ লাগিয়েছিল আর উনি কত সুন্দরভাবে ওই হাফিজ অর্থাৎ হিফস উনি সম্পূর্ণ করেন তো আপনারাও শুনেছিলেন ঘটনা তো আপনাদের কাছ থেকে আমরা এই সম্পর্কে কিছু অভিমত নেওয়ার চেষ্টা করবো বাস নিজের ভাষায় সেনের ক্ষুদে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনারা বলতেন কে বলবেন অনেকে হাত উঠিয়েছেন কাকে বলাবো কাকে আমার রুহান ভাই কে বলেন মানুষ যখন ভুল করে তার নামের পাশে হাফেজ লাগিয়ে দিয়েছিলেন তাই মানুষকে ভুল প্রমাণিত না করে সে নিজেই হাফেজ হয়ে গেলেন আল্লাহ হজরত রহমতুল্লাহ আলহী নিজেই حافظ হয়ে গেলেন হাই হাই সুবহানাল্লাহ সুবহান সুবহান অনেক চমৎকার আপনি বলেছেন 마শাআল্লাহ এখানে একটা বিষয় তো ছিল না উনি হিফজ তো করতেন কিন্তু কোন সময় করতেন আমরা কি জানি কোন সময় 마শাআল্লাহ জানেন বলেন কোন সময় উনি হিফজ করতেন আশারার ওয়াক্ত শুরু হওয়ার পর যখন পর্যন্ত জামাত শুরু হবে মধ্যবর্তী সময়টা নিয়ে নিলেন সুবহানাল্লাহ সুবহান তো তিনি এমন ভাবে তিরিশ দিনে কোরআন মেগের হাফেজ হয়ে গেলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জি হ্যাঁ উনি হচ্ছেন আল্লাহ হজরত যিনি কিনা শুধুমাত্র ইশারার ওয়াক্ত শুরু হয়েছিল আর ওযু করে নামাজের জন্য যে সময়টাই উনি অপেক্ষা করতেন ওই সময়টাতে উনি প্রতিদিন এক পারা করে করে 30 দিনে হাফিজে কোরআন হয়ে গেলেন সুবহানাল্লাহ যিনি দিনে হাফিজ কোরআন তিনি কি আল্লাহরত যিনি কিনা এইভাবে আল্লাহ তালার দিন ইসলামকে সুপ্রতিষ্ঠিত করতে গিয়ে অসংখ্য ইলম হাসিল করেছেন আর এই অসংখ্য ইলম অসংখ্য মানুষের মাঝে বিলিয়ে দিয়েছেন তো ইনশাআল্লাহ তাহলে আমরাও ওই ইল জানার চেষ্টা করব আর এর জন্য এই কোরআনুল করিম বোঝার জন্য আমরা কোরআনুল করিমের অনুবাদে যে কিতাব রয়েছে কানজুল ইমান কি আমাদের ঘরে ঘরে রাখবো ইনশাআল্লাহ মাদারী চ্যানের দর্শক দর্শকবৃন্দ বিশেষ করে খুব দর্শকবৃন্দ আপনাদেরকেও রিকোয়েস্ট করব। আপনার আপনাদের গার্ডিয়ানকে বলুন আমরা জীবনে অনেক কিছুর আবদার করেছিলাম হয়তো যে বাবা আইসক্রিম দিন নয়তো আমি যাব না স্কুলে বাবা আমাকে এটা দিন নয়তো আমি খাবো না আজকে এই যে আবদারগুলো করলাম এটা কতটুকু রাইট ছিল আর এটা আমার জীবনকে কতটুকু বিকশিত করেছে কতটুকু আমাকে ফায়দা দিয়েছে তা হয়তো ভাবার চেষ্টা করি না কিন্তু আজকে আমি বলবো আপনি এমন একটা বাইনা করেন যেই বাইনার মাধ্যমে আপনি আপনার জীবনে কোরআনুল করিম বোঝার এক সুযোগ পেয়ে যাবেন যার মাধ্যমে আপনি কোরআনুল করিমকে জানার চেষ্টা করতে পারবেন জানতে পারবেন আর এর জন্য আপনি আপনার পিতাকে বলুন কানজুল ইমান আপনাকে নিয়ে যেন দেয় কানজুল ইমান যেন আপনার ঘরে রেখে দেয় তা আলাহমদাল আমাদের সবাইকেই আল্লাহ হস্তাহমদুল্লাহ আলাহিয়ের ইলমের ফোয়ারা থেকে কিছু ইল হাসিল করার তফিক দান করুন দর্শক বিন্দু আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি তো আমাদের যে স্পেশাল সেগমেন্ট ছিল বলতে হবে যে বিষয়ে তা আমরা এখনই স্টার্ট করব তো আমাদের ডান পাশ থেকে আমাদের ইসলামী ভাই আসবেন এখান থেকে একটা বিষয় উনি উঠাবেন আর এই বিষয় ইনশাল্লাহ তাহলে আমরা আলোচনা করার চেষ্টা করব। জি আসুন রজব ভাই জি ওঠান জি নখ নখ আমরা নখ নিয়ে আলোচনা করবেন সাল্লাহ তালা নখের ব্যাপারে আপনি কি জানেন নখ সম্পর্কে আমাদের কি ধারণা বা নখের পরিচর্যা আমরা কিভাবে করতে পারি নখ আমাদের সবারই আছে নখ কাটা কি শূন্যতে হয়তো আমরা জানি না শুক্রবারের নখ কাটা নবী সাল্লাহ তালা আলী আলিয়াল্লামের শূন্যত আমরা সবাই নখ কাটা শূন্যত জেনে নেব ডান হাতের সাহায্য আঙ্গুল থেকে নিয়ে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত মাসাল্লাহ জি তারপরে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে নিয়ে শাহাদাত আঙ্গুল পর্যন্ত তারপরে বৃদ্ধা বৃদ্ধা বাম হাতের বৃদ্ধা আঙ্গুল তারপরে লাস্টে ডান হাতের বৃদ্ধা আঙ্গুল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ একটু খেয়াল করুন খুদে দর্শকবৃন্দ তো আপনি একটু ভাবার চেষ্টা করুন যে এই বয়সে আপনি কি জানেন নখ কীভাবে কাটতে হবে নখ কাটার কি শূন্যতা আছে নখ কাটার কি ফজিলত আছে কোন দিন নখ কাটতে হবে কিন্তু আলহামদুলিল্লাহ মাদিন চ্যানেলের বরকতে দাভাত ইসলামের বরকতে মাদ্রাসাদুল মদিনার বর্কতে আমার রজব ভাই কত সুন্দরভাবে বলে দিয়েছে তো আসুন না আপনিও একটু ইলম হাসিল করার উদ্দেশ্যে মাদ্রাসুল মদিনাতে মাঝে মধ্যে আসুন মাদিন চ্যানেল দেখার চেষ্টা করুন ইনশাআল্লাহ আপনিও জেনে যাবেন জি রজব ভাই আপনার আসন গ্রহণ করুন সল্লু হাবিব সল্লাহ আলহাম সল্লা আলহ্লাম আরেকজনকে আসবেন আসেন চারা গাছ চারা গাছ নিয়ে যদি কিছু বলতেন প্রিয় ইসলাম ভাইরা আমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করি তখন আমাদের পায়ের নিচে অধিকাংশ চারা গাছ টিপসে যায় আমাদের উচিত যে যখন চলাফেরা করব তখন দেখে শুনে চলাফেরা করা এবং আমাদের উচিত চারা গাছ আমাদের বাড়ির আঙ্গি নাই তারপরে আমাদের বিভিন্ন জায়গায় আমরা লাগাবো ইনশাআল্লাহ এবং তার ভালো করে আমরা যত্ন নেওয়ার চেষ্টা করবো তারপরে এই চারা গাছটা যখন একদিন বড় হয়ে বৃক্ষে পরিণত হবে সেটার ফল আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নেব এবং নিয়ে প্রতিবেশীদের মাঝে বিলীন করে দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বলেছেন চমৎকার বলেছেন আল্লাহ সুবহানাহু আমাদের সবাইকে এই চারা গাছের পরিচর্যা করা তফিৎ দান আমি জি আপনার আসন গ্রহণ করুন আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি না তো বিদায় নিতে হবে ইনশাল্লাহ আমরা আবারও আসবো আগামীকালকে ঠিক একই সময়ে আসবো আলা আলাহ রহমতলে আলহীন নিয়ে তো ততক্ষণ পর্যন্ত মাদিনী চ্যানেলের সাথেই থাকুন আর আগামী কালকে আপনাদের যত বন্ধু বান্ধব রয়েছে সহপাঠী রয়েছে তাদের সবাইকে নিয়ে যেন আগামীকালকে একসাথে সময়ের আগেই যেন উপস্থিত থাকতে পারেন সে একটা প্ল্যানিং করতে থাকুন ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন সল্লু আল হাবিব সল্লাহ মুহাম্মদ সল্লাহুআ আলি